mouza map দিয়ে রেকর্ডিয় খতিয়ান বের করুন মাত্র এক মিনিটে। আপনি কিভাবে এই রেকর্ডীয় খতিয়ান বের করবেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনার এক টুকরো জমি রয়েছে, এই জমির আপনার কোনো তথ্য জানা নেই। এই জমিটির খতিয়ান নাম্বার কত, দাগ নাম্বার কত, এই জমিটি কিভাবে আসলো তার কোনো তথ্য নেই। এজন্য আপনাকে প্রথমে যেই কাজটি করতে হবে, প্রথমে ওই জমির একটি নকশা সংগ্রহ করুন। এই নকশা সংগ্রহের পর আপনার পাশের জমির কেউ থাকলে তার কাছ থেকে একটি খতিয়ান চেয়ে নিন। তারপর আপনি ওই খতিয়ানের পাশের জমির দাগ নম্বর ফলো করুন, তাহলে আপনি সহজেই আপনার জমিটি চিহ্নিত করতে পারবেন। আপনার জমিটি চিহ্নিত করা হলে আপনি সেখানে একটি দাগ নম্বর দেখতে পাবেন। এই দাগ নম্বরটি নিয়ে আপনি ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে যোগাযোগ করুন। ইউনিয়ন অফিসে গিয়ে আপনি বলবেন এই দাগ নাম্বারের খতিয়ানটি আপনাকে দিতে। ইউনিয়ন ভূমি কর্মকর্তা আপনাকে ওই দাগের খতিয়ানটি দিবে। তাহলে আপনি কিভাবে ওই সম্পত্তিটি পেলেন, ওই খতিয়ানে আপনার বাবার এবং পূর্বপুরুষের নামও থাকতে পারে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি থেকে কোনো উপকারে আসলে অবশ্যই like, comment, share and subscribe করুন। আসসালামু আলাইকুম।